ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি bridal makeup artist Moumita. Date ছিল 26শে ফেব্রুয়ারি, ঘড়ির কাঁটায় তখন বাজে 9:30। বেরিয়ে পড়েছিলাম পুজোর কিছু জিনিস আনতে, সেগুলো নিয়েই চলে এসেছিলাম কাকার বাড়ি। কাকার বাড়িতে এসেছিলাম টাটকা দুধ নিতে। কাকা বলছিল দুধ নেওয়া হয়েই গেছিলো, এখনই দিয়ে আসতাম। যাই হোক, আমি যখন চলে এসেছি এদিকে আমিও নিয়ে নিয়েছি, আর কাকার মানে ঠাকুমার সাথেও একটুখানি কথা বলে গল্প করে নিলাম। এখন আমি বাড়ি ফেরার পথে। আমি বাড়ির সকলেই আমরা কিন্তু 26 তারিখেই পুজো দিয়েছি। তোমরা কোন ডেটে পুজো দিলে এটা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলো না। আজকের ব্লগটা কিন্তু একটু বড় হতে চলেছে, ভিডিওটা শেষ অবধি দেখো আর দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। দুধ আর যা যা কিনতে গেছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি বাড়িতে। এসেই আগে মায়ের কাছ থেকে ফুল তুলে নিচ্ছি। ফুটেছিল একটা গোলাপি রঙের জবা ফুল আর ফুটেছিল একটা নীলকণ্ঠ ফুল। দুটো ফুলই নিয়ে নিয়েছি। আর বাদবাকি যা যা পুজোর জন্য লাগবে সব প্রায় মা জোগাড় করেই রেখেছিল, সেগুলো দিয়ে এখন পুজো সারলেই হয়।
কাকার বাড়ি থেকে গরুর দুধ তো নিয়ে চলে এসেছি, আর তার আগে আমি সকালবেলা বেরিয়েছিলাম সন্দেশ আনতে, শুধু সন্দেশ, মোমবাতি, ধূপকাঠি আনার জন্যে। আর বাবা ফল এনে দিয়েছে।
বাবা নিয়ে এসছে গাঁদা ফুলের মালা, সেখান থেকে গাঁদা ফুল নিয়েছি, আকন্দ ফুলের একটা মালা নিয়ে এসছে। এখানে এই ঝুড়ো আকন্দ ফুলগুলোই আমি নিয়ে এসেছিলাম গাছ থেকে, সেগুলো দিয়ে আর মালা করিনি, সেগুলো এরকম ছাড়িয়ে রেখেছি। আর এই ফুলটা আমাদের গাছে ফুটেছে, আর দুখানা ফুল দোকান থেকে আনা হয়েছে। ওই ফুলটা কি ফুল আমি জানি না, যেটা দোকান থেকে দিয়েছে এই ফুলটা। জবা ফুলটাও আমাদের গাছে হয়েছে। আর এই ধুতরা ফুলের কাটা নিয়ে এসেছি ফ্রেন্ডের বাড়ি থেকে। আর এদিকে বাবা ফলও এনে দিয়েছে, ফল নিয়ে এসছে। আর আমি এনেছিলাম সকালবেলায়, এটাকে কি বলে আমার ঠিক খেয়াল আসছে না, ঘি, মধু, তারপর পৈতে, মোমবাতি। এদিকে বাবা তার মানে ঠাকুরকে এর মধ্যে স্নান করাবো, জলের গ্লাস রেডি, আর দুধও নিয়ে চলে এসেছি আমি। আর এখানে বাবা নিয়ে এসেছে একটা ডাব। তো সব আয়োজন মোটামুটি কমপ্লিট। আর এনেছিলাম আমি সন্দেশ। তো এখন ফল বানানোর পালা। যেহেতু ফল বানানোর সময় কোনো রকম কথা বলা যাবে না, তাই প্রথমেই আগে সবটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো এবার ফলটা আগে বানিয়ে নিই।
মা অনেক দিন ধরেই বলছিল যে আমাদের ঠাকুর ঘরটা যদি একটু অন্যরকমভাবে সাজানো যেত। তো আমিও অনেক দিন ধরে ভাবছি যদি কিছুভাবে সাজানো যায়। তো আমাদের বাড়িতে পুজোর সময় যে টুনিগুলো লাগানো হয়েছিল ওগুলো দিয়েই ভাবছি আমি ভেতরটা একটু অন্যরকম আলোর ব্যবস্থা করব। কিন্তু কীরকম কী করলে ভালো হয় সেটা না কিছুতেই বুঝতে পারছি না। তোমাদের যদি কোনো আইডিয়া থাকে তাহলে কিন্তু অবশ্যই দিও। প্রথমে আপেল বানিয়ে নিয়েছি, তারপর বানালাম কলা, আর তারপর বানিয়ে নিয়েছি শসা, আর সবশেষে বানিয়ে নিচ্ছি এখানে শাকালু। শাকালু কাটতে কী যে সমস্যা হয়। যাই হোক, শাকালু কাটা হয়ে গেছে। আর এনেছিলাম সন্দেশ, সন্দেশটাকে থালার মাঝখানে দিয়ে নিয়েছি। ফল প্রসাদ তৈরি হয়ে গেছে। এখন করে নিচ্ছি একটু আলপনা। যে কোনো পুজো উপলক্ষেই আমরা আলপনা দিয়ে থাকি, তাই বাড়িতে যেহেতু আমরা শিব পুজো করব, মানে বাবার মাথায় জল ঢালবো, তাই বাড়িতেও একটু আলপনা দিয়ে নিচ্ছিলাম। ঠাকুর ঘরের বাইরেই এই আলপনাটা আমি দিয়েছি। প্রত্যেকবার তো ফুল আর পাতাই আঁকি, তাই এবার ভাবলাম পাতা উপলক্ষে মানে শিব পুজো উপলক্ষে একটু বেলপাতা আঁকি, তাই একটু বেলপাতাই আঁকার চেষ্টা করলাম।
বেলপাতা আঁকার পরে যেন নিচটা একটু খালি খালি লাগছিল, তাই পাতার নিচটায় একটা গোল করে ফুল করছিলাম আর গোল গোল করে একটু দাগ দিয়ে দিচ্ছিলাম। দেখতে কিন্তু শেষে বেশ সুন্দর লাগছিল। খুব সহজের মধ্যে সিম্পল একটা আলপনা আমি কিন্তু করে নিয়েছি। তারপর চলে এসেছি, আগে মোমবাতি আর ধূপকাঠিটাকে জ্বালিয়ে নিলাম। এরপর বাবার মাথায় জল ঢালবো। একটা ঘটির মধ্যে গঙ্গার জল, ডাবের জল, দুধ, সিদ্ধি, চন্দন সবটা এক জায়গায় করে নিয়েছি। আগে প্রথমে বাবার মাথায় ঘি আর চন্দন মাখিয়ে নিচ্ছি, সাথে ত্রিশূলেও মাখিয়ে নিচ্ছি। এরপর ঘটের মধ্যে যে জলটা তৈরি করেছি সেই জলটাই বাবার মাথায় ঢালবো। বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। প্রত্যেকটা মেয়েই হয়তো সারা বছর অপেক্ষা করে থাকে যে এই শিবরাত্রির দিন, বিশেষ করে এই শিবরাত্রির দিন উপোস করে বাবার মাথায় জল ঢালবে। তোমরা কারা কারা বাবার মাথায় জল ঢাললে সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলো না। তো এদিকে কিন্তু আমার বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, বেলপাতা, আকন্দ ফুলের মালা সবই দেওয়া হয়ে গেছে গলার মধ্যে। এখন একে একে সব ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। কাঁটাটাও দিয়ে নিলাম। একে একে ধুতরা ফুল, আকন্দ ফুল, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, বাবার পছন্দের সব ফুলই জোগাড় করেছি, জোগাড় করার চেষ্টা করেছি। আমাদের বাড়িতে যখনই কোনো পুজো হয়, তখন যখন ব্রাহ্মণ ঠাকুর পুজো করে, মানে যখনই পঞ্চপ্রদীপটা ধরায়, তখন আমার খুব ভালো লাগে ওই জিনিসটা দেখে। আমার খুব ইচ্ছে করে যে আমিও করি। তো আজকে যেহেতু পুজোর পুরো দায়িত্বটা আমার হাতে রয়েছে, তাই আমি মানে মনের আনন্দে পুরো মন ভরে বাবাকে পুজো দিয়েছি। ওপরের পুজো আমার প্রায় কমপ্লিট। বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতি সবই জ্বালানো হয়ে গেছে।
মনে হয়, মনে হয়,
এখন শুধু বাকি ধুনো ধরানো, ধুনো ধরানো হয়ে গেছে।
মনে হচ্ছে।
এখন ধুনোটা এখানে দেখিয়ে যাব সোজা নিচের ঘরে, নিচের ঘরে ঠাকুরের পুজোটা সেরে নেওয়ার জন্যে। ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো সেটা কিন্তু কেউ কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই ঝটপট কমেন্টে জানাও ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো।
আমার তো পুজো দেওয়া হয়ে গেল, ওপর ঘর আর নিচের ঘর দু ঘরেই। তোমরা কারা কারা কোথায় কোথায় গিয়ে পুজো দিলে, বাড়িতে পুজো দিলে নাকি মন্দিরে গেছিলে, সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলো না।
পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি নিচে। আর মা আমার জন্য মেখে রেখেছে সাবু, তো এই সাবুটাই এখন খাবো।
পুজো দিয়ে নামার পরেই প্রথমেই আগে খেয়েছি চান জল, তারপর একটু প্রসাদ খেয়েছি, আর তারপর মা রেখেছিল আমার জন্য একটু ডাবের জল। সেই ডাবের জলটা খাওয়ার পর মা আমাকে দিল এই সাবুটা। এই সাবু।